Hello everyone, welcome to Engineering Ongon. তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের আজকের লেকচার ভিডিওতে আমরা Min–Max অ্যালগরিদমের কয়েকটা এক্সাম্পল দেখে নিব, তো যাতে আমাদের কাছে ধারণাটা পুরোই ক্লিয়ার হয়ে যায়। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা একটা এক্সাম্পল দেখতে পাইতেছি। এখানে আমাদের দেখা যাইতেছে নোড যেগুলো আমাদের চাইল্ড নোড বা একদম ট্রির যে শেষ নোডগুলা সেগুলোকে আমাদের ভ্যালু অ্যাসাইন করা আছে, আমাদের লিফ নোডগুলায় ভ্যালু অ্যাসাইন করা আছে এবং আমাদের বলে দেওয়া আছে যে আমাদের কোন জায়গায় মিন নিতে হবে এবং কোন জায়গায় ম্যাক্স নিতে হবে, অর্থাৎ কোন জায়গায় আমাদের মিনিমাইজ করতে হবে এবং কোন জায়গায় আমাদের ম্যাক্সিমাইজ করতে হবে, এবং সেই অনুযায়ী আমাদেরকে কাজ করতে হবে। তো চলো শুরু করা যাক প্রথম এক্সাম্পল দিয়ে। তো আমরা দেখতে পাইতেছি আমাদের এইখানে যে লিফ নোডগুলো আছে বা চাইল্ড নোডগুলো আছে এগুলাই আমাদের ভ্যালু দেওয়া আছে। ও এর ক্ষেত্রে ভ্যালু দেওয়া আছে 4, এন এর ক্ষেত্রে -3, এম এর ক্ষেত্রে 1, এল এর ক্ষেত্রে 2, কে এর ক্ষেত্রে -1, জে এর ক্ষেত্রে আমাদের 3, আই এর ক্ষেত্রে 8 এবং এইচ এর ক্ষেত্রে -1। তো এখন আমাদের বলছে যে পরবর্তী যে প্যারেন্ট নোড যেটা আছে, অর্থাৎ এই চাইল্ড নোডগুলোর যে প্যারেন্ট নোডগুলো আছে ওইগুলো আমাদের ম্যাক্স স্কোরটা নিতে হবে, অর্থাৎ যেটা বড় সেটাকে আমাদের নিতে হবে। তো জি এর ক্ষেত্রে আমরা দেখতে পাইতেছি দুইটা চাইল্ড এন আর ও, তো এর মধ্যে আমাদের ম্যাক্স স্কোর নিতে হবে 3, -3 এবং 4 এর মধ্যে ম্যাক্স স্কোর আমাদের 4, তো আমরা নিলাম 4। এরপর এফ এর যেগুলো আছে আমাদের চাইল্ড নোড এল আর এম, এগুলোর মধ্যে ম্যাক্স হচ্ছে গিয়ে 2, তো নিলাম আমরা 2। এরপর ই এর ক্ষেত্রে আমাদের যে চাইল্ড দুইটা আছে জে এবং কে এর মধ্যে স্কোর হচ্ছে গিয়ে তোমার ভ্যালু হচ্ছে গিয়ে 3 আর -1, তো এর মধ্যে আমাদের নিতে হবে ম্যাক্সিমাম, মানে নিতে হবে আমাদের 3। এরপর আছে ডি এর যে চাইল্ড দুইটা আছে -1 আর 8, এর মধ্যে হচ্ছে গিয়ে আমাদের নিতে হবে ম্যাক্সিমাম, অর্থাৎ নিতে হবে 8, -1 আর 8 এর মধ্যে নিতে হবে আমাদের 8। পরবর্তী যে আমাদের যে প্যারেন্টটা আছে সেখানে বলা হয়েছে আমাদের মিনিমাইজ করতে, মানে আমাদের মিনিমাম ভ্যালুগুলো নিতে হবে। তো সি এর ক্ষেত্রে আমাদের ভ্যালু আছে যে এখানে দেখতে পাইতেছি চাইল্ড নোডে একটা আছে 2, একটা আছে 4, তো এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, মিনিমাম নিতে হবে, অর্থাৎ নিতে হবে আমাদের 2। এরপর বি এর ক্ষেত্রে আমাদের যে দুইটা চাইল্ড আছে একটা ডি আর একটা হচ্ছে ই, তো এই ক্ষেত্রে আমাদের নিতে হবে মিনিমাম, মানে 8 আর 3 নিতে হবে মিনিমাম, মানে এর জায়গায় নিতে হবে আমাদের 3। তো এখন আবার আমরা আসি এর ক্ষেত্রে, তো এ বলছে আমাদের কি নিতে হবে, ম্যাক্সিমাইজ করতে হবে, তো ম্যাক্সিমাইজ করতে হবে মানে ম্যাক্সিমাম স্কোরটা নিতে হবে। তো এক্ষেত্রে দুইটা চাইল্ড আছে বি আর সি, এর মধ্যে তোমার ম্যাক্সিমাইজ হচ্ছে যে ম্যাক্সিমাম কত 3, তো সেক্ষেত্রে আমাদের নিতে হবে স্কোরটা কত 3। তো আমরা কি পাইলাম, আমাদের এই যে এইখান দিয়ে পাইলাম আমাদের যে AI এর জেনারেটেড তোমার বেস্ট রেজাল্ট কত এখানে 3, এবং আমরা কোন পাথটা ফলো করছি, তোমার পাথ ফলো করছি এ থেকে বি, এরপর হচ্ছে বি থেকে আমাদের ই, ই থেকে আমাদের জে, তাইলে আমাদের পাথ কি এ থেকে বি, বি থেকে ই, ই থেকে আমাদের জে, এটা হচ্ছে আমাদের পাথ। আর আমাদের AI এর গ্যারান্টেড বেস্ট রেজাল্ট কত, বেস্ট রেজাল্ট হচ্ছে আমাদের 3, কত 3। তো এভাবেই আমাদের এই কাজটাকে কমপ্লিট করতে হবে। তো চলো আরেকটা এক্সাম্পল দেখে নেওয়া যাক।
তো এখানে আমরা আরো একটা এক্সাম্পল দেখতে পাইতেছি যে এখানে সেম ভাবে আমাদের লিফ নোডগুলোর মানগুলা দেওয়া আছে। তো এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, যেখানে ম্যাক্সিমাইজ লেখা সেখানে ম্যাক্সিমাইজ করতে হবে, যে জায়গায় মিন লেখা সেখানে মিনিমাইজ করতে হবে। তো আমরা দেখতে পাইতেছি প্রথম আমাদের প্যারেন্টের ক্ষেত্রে ম্যাক্সিমাইজ করতে হবে। তো এখানে এন আর ও এর ক্ষেত্রে সবচেয়ে বড় ভ্যালু হচ্ছে গিয়া 7, তো আমরা নিলাম ম্যাক্সিমাম স্কোর 7। এরপর হচ্ছে কি আমাদের -3 আর -5 এর মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে -3, নিলাম আমরা -3। ই এর ক্ষেত্রে আমাদের জে আর কে এর ক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম হচ্ছে 6, নিলাম আমরা 6। এরপর ডি এর ক্ষেত্রে আমাদের ম্যাক্সিমাম হচ্ছে যে -1 আর 4 এর মধ্যে হচ্ছে গিয়া 4, নিলাম আমরা 4। এরপর প্যারেন্টে আমাদের বলছে মিনিমাইজ করতে বলছে, তার মানে আমাদের মিনিমাম ভ্যালুগুলো নিতে হবে। তো সি এর ক্ষেত্রে যে দুইটা চাইল্ড আছে তার মধ্যে সবচেয়ে মিনিমাম ভ্যালু হচ্ছে -3, তো নিলাম আমরা -3। এরপর বি এর ক্ষেত্রে যে দুইটা আমাদের চাইল্ড আছে তো সেখানে আমাদের মিনিমাম ভ্যালু হচ্ছে 4, তো নিলাম আমরা 4। তো এরপর আমাদের কি করতে হবে, পরের প্যারেন্ট আমরা দেখতে পাইতেছি আমাদের ম্যাক্সিমাইজ করতে হবে। তো ম্যাক্সিমাইজ করতে হলে আমাদের কি করতে হবে, ম্যাক্সিমাম ভ্যালুটা নিতে হবে। তো ম্যাক্সিমাম ভ্যালুটা নেওয়ার জন্য আমাদের এখানে আছে 4 আর এখানে আছে 3, তো সেক্ষেত্রে আমাদের যাবে হচ্ছে গিয়া 4। তো আমাদের AI গ্যারান্টেড বেস্ট রেজাল্ট কত, AI গ্যারান্টেড বেস্ট রেজাল্ট হচ্ছে 4। এবং কোন পাথটা আমরা অবলম্বন করছি, এ থেকে বি, বি থেকে আমাদের ডি এবং ডি থেকে হচ্ছে গিয়া আই। তো আমরা এখানে লিখে দিলাম পাথ হচ্ছে এ থেকে বি, বি থেকে ডি, ডি থেকে এবং আই। তো এরপর আমাদের ম্যাক্সিমাম যে আমাদের যে ভ্যালুটা আছে অর্থাৎ আমাদের AI জেনারেটেড বেস্ট ভ্যালু সেটা হচ্ছে কত, সেটা হচ্ছে আমাদের 4, বা এর ক্ষেত্রে যে ম্যাক্স ভ্যালুটা আছে সেটা হচ্ছে আমাদের 4। তো এই ছিল আমাদের এইভাবে এক্সাম্পল। তো এইভাবে আমাদের এক্সাম্পলগুলো সলভ করতে হবে। তো আমরা এখন একটু কনসেপ্ট দেখে নেওয়া যাক আমাদের যে Min–Max অ্যালগরিদমের কনসেপ্ট কি। টাইপ হচ্ছে এটা ব্যাকট্র্যাকিং ডিএফএস বেসড অ্যালগরিদম। আর এটা কি প্লেয়ার কি করে, ম্যাক্স হচ্ছে কি বেস্ট স্কোরটা নিতে চায়, আর মিন মানে মিনিমাইজ, সে হচ্ছে যে অপোনেন্টের স্কোর কমাইতে চায়। আর তোমার এটা কি হয়, লিফ নোডে আমাদের কাছে কি থাকে, স্কোরগুলা থাকে। গোল কি, find optimal move assuming opponent plays optimally. তো আমাদের এটার গোল কি, আমাদের গোল হচ্ছে কি এটার একটা তোমার অপটিমাল মুভ খুঁজে বের করা, যেখানে ভাইবে নিতে হবে তোমার যে অপোনেন্ট আছে সেও অপটিমালি খেলতেছে বা অপটিমালি কাজ করতেছে। time complexity কি, O of B to the power D। এখানে বি মানে ব্রাঞ্চিং ফ্যাক্টর আর ডি মানে ডেপথ। ইমপ্রুভমেন্ট হইতে পারে কি, use alpha beta pruning to cut unnecessary branches. তো এখানে হইতে পারে কি আলফা বিটা প্রুনিং ব্যবহার ফলে তোমার অপ্রয়োজনীয় যে ব্রাঞ্চগুলো সেগুলো কাট করা যায়, যার ফলে স্পিডটা বৃদ্ধি পায়। তো সহজ ভাষায় আমি যদি একটু আরেকটু বুঝাই বলি যে আমাদের Min–Max অ্যালগরিদম যেটা আছে এটা অনেক সময় স্লো হয়, কারণ তোমার সব পসিবল মুভগুলো এভালুয়েট করতে হয়। তাই আমরা যদি আলফা বিটা প্রুনিংটা ব্যবহার করি তাহলে তোমার সার্চটা আরো বেশি ফাস্ট হয়। তো এই ছিল মূলত আজকে আমাদের Min–Max অ্যালগরিদমের যে এক্সাম্পল সেগুলোর সলভ। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।